বাঁকুড়া জেলার ইন্দাসে কালীবাড়ি সমিতিতে প্রত্যেক বছরের ন্যায় এবছরও মহা সারম্বরে পালিত হল নৃত্যধারা কালচারাল একাডেমি আয়োজিত ষষ্ঠতম বসন্ত বরণ উৎসব দু সকালে একটি প্রভাত ফেরি সহ রাঙি দিয়ে যাও নামক বিভিন্ন প্রকার সাংস্কৃতিক অনুষ্ঠানের মধ্যে দিয়ে বরণ করে দেন নববসন্তকে বসন্তকে এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিশিষ্ট সংস্কৃতি প্রেমী মানুষ গুরিজন শিক্ষক শিক্ষিকা সহ আপামর ইন্দাস গ্রামবাসী বৃন্দ একাডেমির সম্পাদক মাননীয় আনন্দ কুমার পণ্ডিত ও কোষাধ্যক্ষ অভিজিৎ সরকার মহাশয় জানান এই বসন্ত বরণ উৎসবের মধ্যে দিয়ে জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে ভবিষ্যৎ প্রজন্মের কাছে সাংস্কৃতিক বার্তা বার্তা বহনের বহন করতে চান তারা বসন্তের বর্ণময় ছটার হোক সকলের হৃদয় নতুন প্রজন্মকে বার্তা দেওয়া বলতে আমাদের যে মূল উদ্দেশ্য সেটা হচ্ছে বসন্ত মানে হচ্ছে ঋতুরাজের মাস বা ঋতুরাজের সময় এই সময়টা প্রত্যেকে সকলে জাতি ধর্ম এবং এবং তাদের ভেদাভেদ ভুলে সকলে একসঙ্গে হয়ে আমরা ঋতুরাজ বর্ষণ থেকে স্বাগত জানাতে চাইছি এবং আগামী নতুন বর্ষকে স্বাগত জানাতে চাইছি ইন্দাস গ্রাম ইন্দাস গ্রামবাসীর প্রত্যেকে মানে ভীষণ সহযোগিতা এবং প্রত্যেক জায়গাতে বিভিন্ন জায়গাতে আপনারা দেখে অনুষ্ঠান হলো এবং সকল গ্রামবাসী এবং স্থানীয় দোকানদার থেকে শুরু করে স্থানীয় প্রত্যেক মানুষ সেটি উপভোগ করে এবং তারা সঙ্গে থাকে পাশে থাকে হ্যাঁ ছাত্রছাত্রী ছাড়া বিভিন্ন এলাকার বিভিন্ন গুণী শিল্পী এবং আমাদের নৃত্যকার অ্যাকাডেমির প্রাক্তন তারা ছাত্রছাত্রী আছে এবং স্থানীয় আহ যেসব শিল্পী আছে যেসব স্কুলগুলি আছে তাদের কর্ণদ্বারের অবস্থান করছে এই বসন্ত উৎসাহের বার্তা মানে বসন্তের রঙ রঙ যেন আমাদের সকলের সকলের হৃদয়কে রাঙিয়ে দেয় এবং তার সাথে সকলে এক হয়ে থাকা এবং সকলের সঙ্গে যে ভালোবাসার সম্পর্ক সুস্থ সামাজিক যে বন্ধন সে থাকে আমার নাম সৌমিত্র কুমিল্ড নিত্যধারা কালচার একাডেমির একজন সহশিক্ষক এছাড়া অন্যান্য শিক্ষক আমার সঙ্গে যে সম্রাট অন্যান্য শিক্ষক শিক্ষা নিত্যধারা কালচার একাডেমি রয়েছে আজকে নিত্যধারা কালচার একাডেমি ইন্দাস শাখা এই ইন্দাস কালীবাড়ি সমিতিতে আমরা বসন্ত বরণ উৎসব দু হাজার পঁচিশ পালন করছি এই প্রাক বসন্তকালীন আজকে সারাদিন ব্যাপী প্রভাত ফেরি সহ এখানে বসে কিছু আমাদের সাংস্কৃতিক অনুষ্ঠানের মধ্য দিয়ে আজকের দিনটাই আমরা উদযাপন করছি বসন্ত বরণ হিসাবে এটা আমাদের ষষ্ঠতম বর্ষ এবছর উদযাপিত হচ্ছে এখানে আমাদের মূলত একাডেমির ছাত্রছাত্রী এছাড়া বহিরাগত সকল ছাত্রছাত্রী সহ আপামর ইন্দাস গ্রামবাসী বিশিষ্ট গুণীজন সংস্কৃতিপ্রেমী মানুষ এবং সেই সঙ্গে অনেক শ্রদ্ধেয় ভদ্রলোক এই মধ্যে যুক্ত আছেন হ্যাঁ আমাদের বসন্ত উৎসব এই প্রভাত মধ্য দিয়ে আমরা সাংস্কৃতিক বাতাবরণ তৈরি করতে চাই এবং জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে এখানে রাঙিয়ে দিয়ে যাও নামক সাংস্কৃতিক অনুষ্ঠানের মধ্য দিয়ে আমরা এই বীজটিকে বপন করতে চাই এবং ভবিষ্যৎ প্রজন্মের কাছে আমরা এই বার্তাই দিতে চাই যে সুস্থ সংস্কৃতির তার ধারক এবং বাহক হয়ে উঠুক আমার নাম আনন্দ কুমার পণ্ডিত আমি এই নিত্যধারা কালচারাল একাডেমির ব্রাঞ্চ সেক্রেটারি